প্রিয় মুমিন ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষের জীবন কেবল দুনিয়ার কাজ, ব্যস্ততা, সাফল্য আর ব্যর্থতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আল্লাহর বিশেষ পরিকল্পনার মধ্যেই লুকিয়ে থাকে তার প্রকৃত যাত্রা। প্রতিটি মানুষের জীবনে এমন সব মুহূর্ত আসে যখন আল্লাহ তাকে থামিয়ে দেন, ভাবতে শেখান, পথ পরিবর্তনের ইঙ্গিত দেন। কিন্তু মানুষ এসব সংকেত খুব কমই বুঝতে পারে, কারণ মানুষের স্বভাবেই আছে তাড়াহুড়ো, ভুলে যাওয়া, আরাম আকাঙ্ক্ষার পেছনে ছোটা। ফলে আল্লাহর দেওয়া মূল্যবান সতর্ক বার্তাগুলো অনেকের কাছে তুচ্ছ মনে হয়। কিন্তু আল্লাহর সতর্কবার্তা কোনো সাধারণ ঘটনা নয়। এগুলো স্রেফ কাকতালীয় কিছু নয়, বরং মানুষের আত্মিক জাগরণ, দুনিয়ার পথ থেকে আখেরাতের পথে ফেরানো, ভুল দিক থেকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে করুণাময় আহ্বান। আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন বলেই ভুল পথে বেশি দূর যেতে দেন না। তিনি কখনো হৃদয়ে অস্থিরতা দেন, কখনো কাজে বাধা দেন, কখনো মানুষের আচরণের মাধ্যমে বার্তা দেন। সবই একটাই উদ্দেশ্যে, যেন বান্দা থেমে ফিরে তাকায়। কিন্তু যখন মানুষ এসব সংকেতকে উপেক্ষা করে চলতে থাকে, তখন তার পরিণতি হয় ভয়াবহ, গভীর এবং অদৃশ্যভাবে বিধ্বংসী। কারণ আল্লাহর ইঙ্গিত অবহেলা করা মানে হল সেই পথেই এগিয়ে যাওয়া যেখানে আলো নেই, বরকত নেই এবং রহমতের দরজাগুলো ধীরে ধীরে বন্ধ হতে থাকে। ঠিক তখনই মানুষের জীবনে নেমে আসে নানা বিপদ, অস্থিরতা, ব্যর্থতা এবং মন জুড়ে অদৃশ্য ভারী ভাব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আল্লাহর সতর্ক বার্তা উপেক্ষা করলে মানুষের জীবনে যে সাতটি বড় পরিণতি আসে সেগুলো কিভাবে কুরআন হাদিসে উল্লেখ আছে এবং বাস্তব জীবনে কিভাবে সেগুলো প্রকাশ পায়। এগুলো জানলে মানুষ শুধু সতর্কই হয় না, বরং নিজের জীবনের লুকানো সংকেতগুলোও বুঝতে শিখে। এক, হৃদয়ের শান্তি হারিয়ে যায়, অস্থিরতা হয়ে ওঠে নিয়মিত সঙ্গী। মানুষ যখন আল্লাহর ইশারা, সতর্কতা বা আধ্যাত্মিক বার্তাকে উপেক্ষা করতে থাকে, তখন প্রথম যে পরিবর্তনটি তার জীবনে স্পষ্ট হয়ে ওঠে তা হল হৃদয়ের শান্তির হারিয়ে যাওয়া। এই অস্থিরতা হঠাৎ করেই আসে না, বরং এটি নীরবে ধীরে ধীরে মানুষের অন্তরে জায়গা করে নেয়। আল্লাহ যখন কোনো বান্দাকে ভুল পথে যেতে দেখেন, তখন তাকে থামানোর জন্য সবচেয়ে কোমল উপায়ে তিনি তার অন্তরে একটি অস্থিরতা সৃষ্টি করেন, যা আসলে ভালোবাসার ইঙ্গিত। কুরআনে আল্লাহ বলেন, ওয়ামান আওরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জন্য হবে নিশ্চয়ই এক সংকুচিত জীবন, এবং আমি তাকে কিয়ামত দিবসে উঠাব অন্ধ অবস্থায়। সূরা তহা, আয়াত একশো চব্বিশ। এই সংকুচিত জীবন শুরু হয় অকারণে মন খারাপ হয়ে থাকা, দুশ্চিন্তা ও চাপ বেড়ে যাওয়া, অর্থ, সুযোগ সুবিধা থাকলেও অন্তরে শান্তি না থাকা, ছোট ভুল বা ঘটনার জন্য অতিরিক্ত ভয়, সিদ্ধান্তে স্থিরতা ও আত্মবিশ্বাসের অভাব। মানুষ অনেক সময় এসব পরিবর্তনের কারণ খুঁজে বেড়ায়, ভাবতে থাকে হয়তো সময় খারাপ, হয়তো পরিস্থিতির সমস্যা, হয়তো মানুষের আচরণই তাকে কষ্ট দিচ্ছে। কিন্তু সত্য হল, এগুলো বাহ্যিক কারণ নয়, বরং অভ্যন্তরীণ সংকেত, যেগুলো আল্লাহ তার বান্দাকে বুঝিয়ে দিতে চান, তুমি ভুল দিকে এগোচ্ছ, ফিরে এসো আমার দিকে। যখন মানুষ এই সতর্কতাকে উপেক্ষা করে চলতে থাকে, তখন তার হৃদয়ে ধীরে ধীরে কঠিন হতে শুরু করে। এই কঠোরতা এমন এক অবস্থা যেখানে নসিহত প্রভাব ফেলে না, ভালো কাজ মনে ধরে না, আর সত্য তার কাছে ভারী হয়ে যেতে থাকে। এমন হৃদয়ে আর আল্লাহর নূর প্রবেশ করতে চায় না, কারণ নূরের জায়গা সেখানে অন্ধকার ঘিরে ফেলে, আর অস্থিরতা হয়ে ওঠে মানুষের স্থায়ী সঙ্গী। এটাই সেই সংকেত, আল্লাহ ডাকছেন, কিন্তু মানুষ শুনছে না। দুই, জীবনে বারবার ব্যর্থতা আসতে থাকে, সব দরজা বন্ধ হয়ে যায়। মানুষ তার জীবনে যখন ভুল পথে হাঁটতে শুরু করে বা আল্লাহর নির্দেশিত পথ থেকে বিচ্যুত হয়, তখন আল্লাহ তাকে থামানোর জন্য বিভিন্ন উপায় সতর্ক করেন। জীবনে হঠাৎ হঠাৎ বাধা সৃষ্টি হওয়া, সহজ কাজ কঠিন হয়ে যাওয়া কিংবা অযৌক্তিকভাবে সমস্যা বাড়তে থাকা, এসবই আল্লাহর পক্ষ থেকে আসা বিশেষ নির্দেশনা, যা বলে দেয়, থেমে যাও, তুমি ভুল পথে যাচ্ছ। শুরুতে মানুষ এসব বাধাকে গুরুত্বই দেয় না। অনেকেই ভাবে, সময়টা খারাপ যাচ্ছে, এটা তো নিয়তির খেলা, সবাই ব্যর্থ হয়, আমিও হচ্ছি। কিন্তু যখন ব্যর্থতা একের পর এক আসতে থাকে, পরিকল্পনা প্রতিবার ভেঙে যায়, তখন বুঝতে হবে এটি সাধারণ কোনো ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা একটি শক্তিশালী সতর্কবার্তা। জীবনে তখন দেখা দেয় গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো ঠিক সময় ভেঙে যেতে থাকে, ব্যবসায় অদ্ভুত ধরনের লোকসান, সম্পর্কগুলো ধীরে ধীরে দূরত্বে বাধা পড়ে, চাকরির সুযোগ বারবার হাতছাড়া হয়। এমন সব বাধা আসে যার কোনো যুক্তিই খুঁজে পাওয়া যায় না। এসব কাকতালীয় ব্যাপার নয়, এগুলোই সেই বাস্তব মুহূর্ত যখন আল্লাহ তার প্রিয় বান্দাকে ভুল রাস্তায় আরও এগোতে দেন না। কারণ যদি বান্দা সেই পথে এগিয়ে যায়, তাহলে সে আরও বড় ক্ষতির মুখে পড়ে যেতে পারে, যা তার ঈমান, আখিরাত বা জীবনের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আল্লাহ বাধা সৃষ্টি করেন, পথ বন্ধ করেন, দেয়াল দাঁড় করিয়ে দেন। উদ্দেশ্য কেবল একটাই, এখনই ফিরো, দেরি করো না। এই বাধাগুলো আসলে শাস্তি নয়, বরং দয়া। কারণ আল্লাহ চান না বান্দা ভুল পথে গিয়ে ধ্বংসের দিকে এগিয়ে যাক, বরং চান সে ফিরে আসুক শান্তি, বরকত ও হেদায়াতের পথে।
তিন, পাপের প্রতি আকর্ষণ বাড়ে, নেক আমলের প্রতি মন উল্টো বিরক্ত হয়ে ওঠে। যখন কোনো মানুষ আল্লাহর ইঙ্গিত, নির্দেশনা বা সতর্কবার্তাকে বারবার উপেক্ষা করতে থাকে, তখন তার হৃদয়ের ভেতরে একটি সূক্ষ্ম কিন্তু ভয়ঙ্কর পরিবর্তন শুরু হয়। আল্লাহর নূর, যা হৃদয়কে পরিষ্কার রাখে, ধীরে ধীরে সেই হৃদয় থেকে সরে যেতে থাকে। আর নূর কমে গেলে মানুষের দৃষ্টিশক্তি নয়, বরং আত্মিক দৃষ্টিশক্তি অন্ধ হয়ে যেতে থাকে। তখন দেখা দেয়, হারাম জিনিসগুলো আর ভুল বা নিষিদ্ধ মনে হয় না, নেক কাজগুলো অদ্ভুতভাবে ভারী ও বোঝা মনে হয়। নামাজ পড়তে ইচ্ছে করে না, বরং তা বিরক্তিকর মনে হয়। ভালো মানুষের কথা শুনলে মন গুটিয়ে যায়। মন্দ সঙ্গ, মন্দ চিন্তা, মন্দ পরিবেশকে স্বাভাবিক ও আনন্দদায়ক মনে হয়। গুনাহ করতে ভয় লাগে না, বরং যুক্তি খুঁজে বের করে। এসবই হল হৃদয়ের ওপর আল্লাহর নূর কমে যাওয়ার বাস্তব লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ করলে হৃদয়ে একটি কালো দাগ পড়ে এবং মানুষ পাপ করে যেতে থাকলে সেই দাগগুলো জমে জমে পুরো হৃদয়কে ঢেকে ফেলে। তখন হৃদয় আর সত্যকে সত্য হিসেবে গ্রহণ করতে পারে না, বরং মিথ্যাকে সত্য মনে হয়। যখন আল্লাহর সতর্কবার্তাকে উপেক্ষা করা হয়, সেই দাগগুলো দ্রুত বাড়তে থাকে। ধীরে ধীরে এমন এক পর্যায়ে পৌঁছায়, মানুষ গুনাহ করাকে স্বাভাবিক নয়, গৌরব মনে করে। পাপের পরিবেশে সে শান্তি পায় আর নেক আমলের পরিবেশকে বোঝা মনে করে। এটি এমন একটি বিপজ্জনক আধ্যাত্মিক অবস্থা যেখানে মানুষ বুঝতেই পারে না সে ধ্বংসের দিকে যাচ্ছে। আল্লাহর ইশারা উপেক্ষার পর এটি সবচেয়ে ভয়ানক পরিণতিগুলোর একটি, হৃদয়ের নূর নিভে যাওয়া। চার, দোয়া গ্রহণে বাধা সৃষ্টি হয়, আল্লাহর সাহায্য দূরে সরে যায়। যখন কোনো বান্দা আল্লাহর দেওয়া ইঙ্গিত, সুযোগ ও সতর্কবার্তাকে বারবার উপেক্ষা করে, তখন তার জীবনে এমন একটি পরিবর্তন আসে যা সে প্রথমে টেরও পায় না। তা হল দোয়ার পথে পর্দা সৃষ্টি হওয়া। দোয়া হল বান্দা ও রবের মধ্যকার সবচেয়ে শক্তিশালী সম্পর্ক। কিন্তু এই সম্পর্ক তখনই ঘনিষ্ঠ থাকে যখন বান্দা আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহকে স্মরণ করে এবং তার নির্দেশ মানার চেষ্টা করে। কোরআনে আল্লাহ বলেন, ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুনি। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শকর আদায় করো, আমার সাথে কুফুরি করো না। সূরা আল বাকারা আয়াত একশো বাহান্ন। অর্থাৎ বান্দা যদি মুখ ফিরিয়ে নেয়, নির্দেশনা অমান্য করে, আল্লাহর সতর্কতা উপেক্ষা করে, তখন আল্লাহ তার সাহায্য, রহমত ও ভালোবাসার স্মরণ সেই বান্দা থেকে দূরে সরিয়ে নেন। এটি শাস্তি নয়, বরং বান্দাকে তার ভুল বুঝিয়ে দেওয়ার একটি সূক্ষ্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত। যখন দোয়ার দরজা ভারী হতে থাকে, তখন দেখা যায় বারবার দোয়া করেও মনে হয় কিছুই পরিবর্তন হচ্ছে না। সিজদায় কান্না আসে না, হৃদয় কঠিন হয়ে গেছে, নামাজে খুশু খুঁজু নেই, মন বারবার ছুটে যায়।
বহুদিনের সমস্যা সমাধান পাচ্ছে না, যে কোনো কাজে আল্লাহর বিশেষ সাহায্যের অনুভূতি পাওয়া যাচ্ছে না। এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো সেই সংকেত যা বলে আল্লাহ ডাকছিলেন, কিন্তু তুমি শোনোনি। দুয়ার পথে যে পর্দা তৈরি হয় তা গুনাহ, অবহেলা, ভুল পথে চলা এবং আল্লাহর সতর্কতা অমান্য করার ফলেই হয়। যখন মানুষ এই অবস্থায় পৌঁছে যায়, তখন তার উচিত দ্রুত আল্লাহর দিকে ফিরে আসা, তৌবা করা এবং তার রহমতের দরজা পুনরায় নিকটে আনার চেষ্টা করা। কারণ আল্লাহ কখনো বান্দাকে ছেড়ে দেন না, কেবল বান্দাই দূরে সরে যায়। পাঁচ, জীবনের বরকত উঠে যায়, অজানা ক্ষতি ঘন ঘন ঘটতে থাকে। বরকত হল আল্লাহর বিশেষ একটি রহমত যা মানুষের জীবনে দৃশ্যমান না হলেও প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। এটি শুধু অর্থ নয়, বরং সময়, সম্পর্ক, স্বাস্থ্য এবং মনস্তাত্ত্বিক শান্তিও বরকতের অংশ। যখন মানুষ আল্লাহর সতর্কতা উপেক্ষা করে, তখন বরকত ধীরে ধীরে দূরে সরে যায়। এই বরকতহীনতার ফলাফল সাধারণত ছোট ছোট ক্ষতির মাধ্যমে দেখা দেয়, যা বারবার ঘটতে থাকে এবং ধীরে ধীরে মানুষের জীবনকে কঠিন করে তোলে। বরকতের এই ক্ষয়চিহ্নগুলো সহজেই লক্ষ্য করা যায়। রিজিকে বরকত কমে যাওয়া, অর্থ আসে কিন্তু টিকতে চায় না, বহু পরিশ্রমের পরও শান্তি থাকে না, যে আয় অর্জন করা হয় তার মধ্যে আনন্দের অভাব অনুভূত হয়, সুসম্পর্ক নষ্ট হওয়া, পরিবারে ঝগড়া বৃদ্ধি পায়, বন্ধু ও পরিচিতদের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়, হৃদয়ের আন্তরিক ভালোবাসা ও বিশ্বাস কমতে শুরু করে, স্বাস্থ্য সমস্যায় পড়া, অস্থির মন, দুশ্চিন্তা ও চাপ শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলে, মানসিক অশান্তি শরীরেও রোগের সৃষ্টি করে, সময় নষ্ট হয়ে যাওয়া, অনেক চেষ্টা করেও কাজ ঠিকমতো শেষ হয় না, সময় যেন হাতের ফসকে যায় এবং পরিকল্পনা ভেঙে পড়ে। এ সবই হল আল্লাহর নরম শাস্তি, এক ধরনের নরম সতর্কতা যাতে বান্দা নিজেকে ফিরে দেখতে পারে। এই ক্ষতির মধ্য দিয়েই মানুষ বুঝতে পারে যে আল্লাহ তার প্রতি দয়া করে সতর্ক করছিলেন। তখনই সে হৃদয় খুলে বলতে পারে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ফেরান। আসলে বরকতের ক্ষয় আমাদের শেখায় আল্লাহর ইঙ্গিতকে উপেক্ষা করা কখনো ভালো নয়। বরকত ফিরে আসার প্রথম ধাপ হল আল্লাহর কাছে ফিরে যাওয়া, তৌবা করা এবং সতর্কতার প্রতি মনোযোগ দেওয়া।
ছয়, আল্লাহর পক্ষ থেকে কঠিন শিক্ষা বা বড় ধাক্কা আসে যখন মানুষ আল্লাহর ছোট ছোট ইঙ্গিত, সতর্কতা বা সংকেত বোঝে না, তখন আল্লাহ তাকে বড় পরীক্ষার মধ্য দিয়ে শুদ্ধ করার ব্যবস্থা করেন। এটি কোনো শাস্তি নয়, বরং একটি শেষবারের মতো দয়া ও সতর্কতার মাধ্যমে বান্দাকে জাগিয়ে তোলার প্রক্রিয়া। আল্লাহ চান না যে বান্দা ভুল পথে দীর্ঘ সময় হাঁটুক, তাই তিনি বাধা ও কঠিন শিক্ষা দিয়ে তাকে থামিয়ে দেন। এই ধরনের কঠিন শিক্ষা বিভিন্ন আকারে প্রকাশ পেতে পারে।
বড় ধরনের আর্থিক ক্ষতি, অপ্রত্যাশিত লোকসান বা রিজিকের হঠাৎ ক্ষয়, জীবনে বড় ধরনের ব্যর্থতা যা দীর্ঘদিনের পরিকল্পনা বা স্বপ্নকে ভেঙে দেয়, মনোজগতে অস্থিরতা, একটি ঘটনাই মানুষকে থামিয়ে দিয়ে নিজের জীবন মূল্যায়ন করতে বাধ্য করে, প্রিয় কিছু হারানো, পরিবার, বন্ধু কিংবা জীবনের গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষকে মর্মাহত করে, হৃদয় ভাঙা এবং মানসিক চাপ, যার ফলে মানুষ কষ্ট ও দুঃখের মধ্যে নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করে। আল্লাহ এই পরীক্ষাগুলো দিয়ে মানুষের হৃদয়ে তার দিকে ফিরে আসার তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি করেন। কখনো একটি ছোট ঘটনা, একটি অশান্তি, একটি কথাবার্তা বা একটি ব্যর্থতাই মানুষের মনকে এমনভাবে নাড়া দিতে পারে যে সে হাঁটু গেড়ে নামাজে ফিরে আসে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। এটি আল্লাহর দয়া ও করুণার নিদর্শন। তিনি চান মানুষ সচেতন হোক, আত্মমগ্ন হোক এবং সত্য পথের দিকে ফিরে আসুক। বড় ধাক্কা বা কঠিন শিক্ষা আসলেও তা বিপদ নয়, বরং মানুষের আত্মিক উন্নতির জন্য। এই পরীক্ষার মাধ্যমে মানুষকে শেখানো হয় আল্লাহর নির্দেশনা ও সতর্ক বার্তাকে গুরুত্ব দেওয়া জরুরি, আর প্রতিটি বিপত্তি ও ব্যর্থতাকেও ধৈর্য, বিশ্বাস এবং তওবার মাধ্যমে আল্লাহর কাছে ফিরতে ব্যবহার করা যায়। সাত, হৃদয় সম্পূর্ণ অন্ধ হয়ে যায়, সত্য সামনে থাকলেও দেখা যায় না। আল্লাহর সতর্কবার্তা উপেক্ষা করার সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি হল হৃদয়ের সম্পূর্ণ অন্ধ হয়ে যাওয়া। যখন বান্দাকে আল্লাহ বারবার সতর্ক করেন, সুযোগ দেন, পথ দেখান, কিন্তু সে একেবারেই তা উপেক্ষা করে, তখন তার হৃদয় সিলবদ্ধ হয়ে যেতে পারে। এই অবস্থায় মানুষের হৃদয় আর আল্লাহর নির্দেশ, সতর্কবার্তা বা নেক আমলকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারে না। কুরআনে আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীমুন। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। সূরা বাকারা আয়াত সাত। এর অর্থ হল, নসিহত ও পরামর্শ তার কাছে কোনো প্রভাব ফেলে না। কোরআনের আয়াত মনে লাগে না, শিক্ষা দেয় না। নেক মানুষদের কথা বিরক্তিকর মনে হয়, পাপ ও গুনাহ স্বাভাবিক মনে হয়, আর তা থেকে বিরক্তি আসে না। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য মনে হয়। এই পর্যায়ে পৌঁছানো মানে হল যে বান্দা প্রচণ্ড জেদ, অহংকার, গাফিলতি ও আল্লাহর নির্দেশ অমান্যের ফলে আধ্যাত্মিকভাবে অন্ধ হয়ে গেছে।
সে সত্যকে ভুল বোঝে, মিথ্যাকে সত্য মনে করে আর নেক আমল ও ভালো পরামর্শ থেকে বিরত থাকে। আল্লাহর দয়া ও করুণার পক্ষ থেকে এই অবস্থায় মানুষকে আরও কিছু সুযোগ দেওয়া হয়, কিন্তু যদি সে তা গ্রহণ না করে, হৃদয়ের আলো ধীরে ধীরে নিভে যায়। এটি হল আল্লাহর সবচেয়ে বড় শাস্তি, হৃদয়ের আলো নিভে যাওয়া। যখন হৃদয় অন্ধ হয়ে যায়, তখন ব্যক্তি আর আল্লাহর দিশা বুঝতে পারে না, সত্যের পথ দেখতে পারে না এবং জীবন পরিপূর্ণভাবে বিপথগামী হয়ে ওঠে। এই পরিস্থিতি আমাদের শিক্ষা দেয়, আল্লাহর সতর্কবার্তা কখনোই অবহেলা করা উচিত নয়। সচেতনতা, তওবা এবং আল্লাহর নির্দেশ অনুসরণ করা ছাড়া হৃদয়কে অন্ধ হওয়ার হাত থেকে রক্ষা করা সম্ভব নয়। প্রিয় ভাই ও বোন, আল্লাহ তার বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই তিনি কখনো চান না কেউ ভুল পথে দীর্ঘ সময় হাঁটুক বা বিপদে পড়ে থাকুক। তিনি প্রতিটি বান্দাকে ফেরানোর জন্য বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন। ঘটনা ও অভিজ্ঞতার মাধ্যমে, মানুষ ও পরামর্শদাতাদের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, হৃদয়ের অস্থিরতা ও অশান্তির মাধ্যমে, ব্যর্থতা ও হতাশার মাধ্যমে, কষ্টের মাধ্যমে এবং বারবার সংকেত ও ইঙ্গিতের মাধ্যমে। এসবই হচ্ছে আল্লাহর দয়া ও করুণার নিদর্শন। প্রতিটি সংকেত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশান্তি মানুষকে থামিয়ে ভাবতে, নিজেকে মূল্যায়ন করতে এবং সঠিক পথে ফিরে আসার জন্য তৈরি করা হয়। কিন্তু যদি মানুষ এই ইঙ্গিতগুলোকে হালকাভাবে নেয়, গুরুত্ব না দেয়, বারবার উপেক্ষা করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে পরিণতি স্বাভাবিকভাবেই আসে। এটি শাস্তি নয়, বরং এটি তার বান্দার হৃদয়কে সতর্ক করার এক উপায়। অনেক সময় মানুষ কষ্ট, ব্যর্থতা, অস্থিরতা বা সম্পর্কের বিভ্রাটের মাধ্যমে বুঝতে পারে যে আল্লাহ বারবার ডাকছিলেন। সুখবর হল, যে মুহূর্তে মানুষ অন্তরে সত্যিকারের আত্মসমালোচনা করে এবং বলে, হে আল্লাহ, আমি ফিরলাম, সেই মুহূর্তেই আল্লাহ ক্ষমা করেন, তার অন্তরকে আলোকিত করেন, জীবনকে ঠিক পথে ফিরিয়ে আনেন এবং সব দুঃখ দূর করে দেন। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। সমস্যা, ব্যর্থতা বা সংকেতকে উপেক্ষা করাই মানুষকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয়। তবে ফিরিয়ে আসার ক্ষমতা, রহমত এবং করুণার দরজা সবসময় উন্মুক্ত। এই শিক্ষাই আমাদের স্মরণ করায় আল্লাহর সতর্কবার্তা কখনো অবহেলা করা যায় না এবং তার দিকে প্রত্যাবর্তনই প্রকৃত মুক্তির পথ। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।